হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা জেমিচু প্রিন্ট কালেকশন। এগুলো হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু অনেকে আপনার ভিডিওতে দেখেছেন, অনেক ভিডিওতে কিন্তু এটা কিন্তু অনেক ধরনের নাম দেওয়া আছে।
পাকিস্তানি জেমিচু প্রিন্ট কালেকশন, যেটা বর্তমান সময়ে অনেক বেশি চলতেছে।
কেউ বলে এটা বালুচুরি সিল্ক, কেউ বলে এটা পাকিস্তানি সিল্ক।
এটা হচ্ছে জেমিচু, আসলে জেমিচু প্রিন্ট
আসলে কিন্তু এটা জেমিচু প্রিন্ট, এটা জেমিচু প্রিন্ট, এটা কিন্তু নতুন আসছে এগুলো। আর এই কালেকশনগুলোতে আপনি কিন্তু সব কিছু তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন
মূলত কথা এটা কোনো ফলস লাগবে না, এটা ফলস ছাড়া কাপড়।
না, এটা ফল ছাড়াই ব্যবহার করতে পারবেন,
এটা যদি কামিজ করেন আপনার, কামিজ করলে আপনার কাপড় লাগবে 1.5 গজ, যারা একটু হেলদি আছে তাদের জন্য 2 গজ লাগবে। এছাড়া গাউন বলেন, টপ বলেন, যেটাই করেন কোনো ফলস লাগবে না, কোনো কিছু লাগবে না।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, জি
আর আমাদের কাছ থেকে কালেকশন কিন্তু সারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন,
হ্যাঁ, আর এগুলো পার গজ থাকবে 150 টাকা গজ, পার গজ থাকবে 150 টাকা গজ।
যেটাই নিবে,
এই ভিডিওতে যেটাই নেবে 150 টাকা গজ, মানে এটা 250-300 টাকা গজের কাপড় আমরা দিয়ে দিলাম অনলি মাত্র 150 টাকা গজ, পার গজ 150।
যেটাই নিবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একদম ইউনিক। দ্রুত অর্ডার করবেন,
আপু টিস্যু প্রিন্ট 150-200 টাকা গজ, আমরা জেমি প্রিন্ট দিয়ে দিলাম 3.5 হাত বহরের, অনলি মাত্র 150 টাকা গজ। আর আমাদের এই কালেকশনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কালেকশন নিতে পারবেন।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর সব গজ কাপড়গুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ। দেখেন কত কমে পেয়ে যাচ্ছেন,
আর আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিতে হলে কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
শুধু অর্ডার করবেন।
কিন্তু যারা নেবেন, যারা আমাদের কাছে অর্ডারটি করবেন, যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না অযথা। কেন আমাদের ডেলিভারি চার্জ কিন্তু আমাদের পকেট থেকে দিয়ে এটা কিন্তু কনফার্ম করতে হয়।
জি অনেক সুন্দর দেখেন, একদমই ইউনিক কালেকশন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন,
ঘরে বসে থেকে অর্ডার করবেন, ঘরে বসে থেকে কাপড় পেয়ে যাবেন। 3 দিনের ভিতর সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ, কোনো অগ্রিম কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, অগ্রিম কোনো 1 টাকাও দিতে হবে না।
আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ সবগুলো কালেকশনই খুবই সুন্দর,
কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর টাকা পরিশোধ করবেন, এর আগে 1 টাকাও দিতে হবে না আপনাদের। এছাড়া শুধু যেটা নেবেন শুধু সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, জেলা, মহল্লা লিখে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ জি।
আর এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশনগুলো আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এর পাশাপাশি আমাদের কাছে এক কালার নেট আছে, can can আছে, মুসলিম টিস্যু, তারপর সপুরা, মানে বিভিন্ন ধরনের দেখতেছেন এখানে যাতে ফেন্ডি আছে, এক কালার ফেন্ডি কাজ করে বিভিন্ন ধরনের আছে। মিনিমাম 40 থেকে 50টা আইটেম আমাদের কাছে কালেকশন আছে।
50টা আইটেম আছে। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।